আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি আজকে এই লুচির সাথে লুচি করব, নিরামিষ দিনে লুচি করব আর তার সাথে সাদা আলুর তরকারি করব। সেই জন্য আমি কড়াইতে দু পোলা তেল দিয়ে দিয়েছি। এখন আমি পাঁচ ফোড়ন দেব। এখানে কালো জিরেও দিতে পারেন, পাঁচ ফোড়নও দিতে পারেন, দুটো দিয়েই করা যায়। আর একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর ছোট ছোট করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে একটু কষে নেব। লুচি দিয়ে এই সাদা আলুর তরকারি দিয়ে খুব ভালো লাগে, আলুর দম দিয়ে তো ভালোই লাগে, এই তরকারি দিয়েও আমাদের লুচি খুব ভালো হয়। কালো জিরে দিয়েও করতে পারেন, আবার পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়নের গন্ধটাও খুব ভালো লাগে। এইভাবে একটু কষে নিই, তারপরে আমি এটা কষেছি, কষে একটু জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা করা তো কিছুই নয়, সবাই সবসময় করেন, কিন্তু আজকে আমি করছি, শেয়ার করলাম সেই জন্য। আলুটা কষার সময় আমি তো একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন লাগবে, একটু দিয়ে দিলাম। দিয়ে প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু রেখে নামিয়ে নেবো, ঢাকা দিয়ে রাখবো, নামিয়ে নেবো তারপর। আর একটু সিদ্ধ রেখে দেবো।
বন্ধুরা, আমার সাদা আলুর তরকারিটা হয়ে গেছে। এরপরে আমি ময়দা মেখে তারপরে লুচি করব। তরকারিটা ততক্ষণে একটু ঠান্ডাও হবে। বন্ধুরা, আমি এই আটা মেখে নিয়েছি, যেরকম লুচির আটা মাখে, আপনারা তো মাখেনি, ওটা দেখাবার কিছু নেই। লেচি কেটে নিয়েছি, লেচি কেটে এই লুচিগুলো আমি বেলেও নিয়েছি। বেলে এবার ভাজবো, তারপরে আমি ওই সাদা তরকারিটা করেছি ওইটা দিয়ে পরিবেশন করব। ভাজাটা পরে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই লুচি আর সাদা আলু তরকারি দিয়ে পরিবেশন করছি। আপনারা তো সবসময় করে থাকেন, তাও আমি একটা সাধারণ জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে নিরামিষ, সেই জন্য আমরা লুচি খাই এই সময়। দেখবেন আর আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আজকে খেয়াল হয়েছে।